সাত সকালে প্রাণ গেল এক কনস্টেবলের। শনিবার সকালে মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে যাওয়ার সময় রাস্তায় একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে দুজন কনস্টেবলকে। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আরেকজনকে গুরুতর জখম অবস্থায় নিয়ে যাওয়া হয় স্থানীয় গ্রামীণ হাসপাতালে।
সাত সকালে প্রাণ গেল এক কনস্টেবলের। ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল 6:30 নাগাদ ইসলামপুর থানার ঈশাননগর গ্রামে। জানা গেছে, মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ডিউটি করতে যাচ্ছিল দুজন কনস্টেবল। রাস্তার ধারে বাইক দাঁড় করিয়ে দুজন কনস্টেবল বাথরুম করছিল। এমতো অবস্থায় পোলট্রি মুরগির বোঝাই একটি 207 পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে সজোরে ধাক্কা মারে। সেখানে মৃত্যু হয় সৌভিক শাহ নামে এক কনস্টেবল এবং আরেকজন কনস্টেবল তপন দাস। তাকে গুরুতর জখম অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয়রা ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি দেখে বহরমপুর মুর্শিদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃত কনস্টেবলের দেহ ইসলামপুর থানায় নিয়ে আসা হয় এবং ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয় বলে জানা গেছে।
ওটা পাহাড়পুর, ওই গোপীনাথপুর ক্যাম্প থেকে ওনারা পরীক্ষার জন্য ইসলামপুরে আসছিলেন। সেই টাইমে ওদের বাথরুম চাপে, তখন ওরা বাথরুম প্রস্রাব ভিজল, সেই টাইমে একটা মুরগির গাড়ি তাকে অ্যাক্সিডেন্ট করে ইয়ে হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড, একজন বহরমপুর হসপিটালে ভর্তি।
তো ওরা কি ইসলামপুর থানার কোনো?
হ্যাঁ, ইসলামপুর থানার।
ইসলামপুর থানার কনস্টেবল।
কনস্টেবল।
তারা কি কি ডিউটি করতে আসছিল?
তাড়াতাড়ি পরীক্ষার ডিউটি করতে আসছিল।
যে
দিয়ে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন স্পট ডেড মারা গেছে আর একজন বহরমপুর হসপিটালে ভর্তি হয়েছে।
কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি বিজেপি সাংসদ দিলীপ।